আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক নিয়োগ সংক্রান্ত খবর নিয়ে ইচ্ছেডানা চ্যানেল থেকে আপনাদের সামনে হাজির হয়েছি আমি উর্মি। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অধ্যক্ষ, উপাধ্যক্ষ এবং প্রধান ও সহকারী প্রধান শিক্ষক নিয়োগে পরিচালনা কমিটির ক্ষমতা খর্ব হতে যাচ্ছে। এখন থেকে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর সুপারিশের মাধ্যমেই এসব পদে নিয়োগ দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ দীর্ঘদিন ধরেই বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের পরিচালনা কমিটির বিরুদ্ধে অর্থ বাণিজ্য ও স্বজনপ্রীতির মাধ্যমে অযোগ্য প্রার্থীদের প্রতিষ্ঠান প্রধানের মতো গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়ার অভিযোগ ছিল। এই প্রেক্ষাপটে অভিভাবক ও সাধারণ শিক্ষকরা NTRCA এর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবি জানিয়ে আসছিলেন। এই দাবি ও অভিযোগের প্রেক্ষাপটে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ সম্প্রতি একটি কমিটি গঠন করেছে। বুধবার ৩ সেপ্টেম্বর অনুষ্ঠিত এক আলোচনায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব, মাধ্যমিক অনুবিভাগ ২, মোহাম্মদ মিজানুর রহমানকে প্রধান করে ৭-৮ জন সদস্যের এই কমিটি গঠন করা হয়েছে। মোহাম্মদ মিজানুর রহমান জানান, কমিটিতে সংশ্লিষ্ট বিভিন্ন প্রতিনিধিকে রাখা হয়েছে এবং প্রয়োজন অনুযায়ী সদস্য কো-অপ্ট করার সুযোগও থাকছে। কমিটি দেওয়া প্রতিবেদনের ওপর ভিত্তি করেই মন্ত্রণালয় পরবর্তী পদক্ষেপ গ্রহণ করবে। শিক্ষকদের যে কোনো খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।